ইতিহাস গড়ল BSNL। রাতারাতি যেন ভাগ্য সদয় হয়ে গিয়েছে এই সরকারি সংস্থাটির। গত জুলাই মাসে বেসরকারি টেলিকম কোম্পানিগুলো নিজেদের ট্যারিফ বা রিচার্জ প্ল্যানের দাম 25% বৃদ্ধি করার ফলে কিন্তু প্রচুর পরিমাণে গ্রাহক খুইয়েছে জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া। এর মধ্যে এয়ারটেল প্রায় 17 লাখ, জিও প্রায় 7.5 লাখ এবং ভোডাফোন আইডিয়া প্রায় 14 লাখেরও বেশি নিজেদের গ্রাহক হারিয়েছে। এবং এই গ্রাহকদের মধ্যেই বেশ কিছু পরিমাণে গ্রাহক নিজেদের খরচ কমাতে বেছে নিয়েছে ভারতের সরকারি সংস্থা BSNL কে। গত জুলাই মাসে প্রায় 3 লক্ষ নতুন গ্রাহক পেয়েছে BSNL, যা রীতিমতো রেকর্ড সংখ্যক। এবং গ্রাহক বাড়ার পাশাপাশি কিন্তু BSNL এর মার্কেট শেয়ারও 7.33% থেকে বেড়ে হয়ে গিয়েছে 7.59%। গত মাসে প্রায় 20 লক্ষ এমন মানুষ রয়েছে যারা নিজেদের সিমকে একটি টেলিকম সংস্থা থেকে অন্য টেলিকম সংস্থাতে পোর্ট করিয়েছে। আর এসব দেখেই মনে হচ্ছে যে কোমা থেকে বেরিয়ে যেন সম্পূর্ণ ইতিহাস তৈরি করার পথে উদ্ধত হয়ে পড়েছে আমাদের নিজস্ব সংস্থা BSNL।